প্রথম ছ দফার তুলনায় রাজ্যের সপ্তম দফার ভোট ঘটনাবহুল। বাংলার 9টি কেন্দ্রে এদিন অশান্তির খবর সামনে এসেছে। আইএসএফ ও তৃণমূলের সংঘর্ষে উত্তপ্ত হয়ে ওঠে যাদবপুর লোকসভা কেন্দ্রের ভাঙড়। বেলা গড়ানোর সঙ্গে সঙ্গে তুমুল উত্তেজনা ছড়ায় বসিরহাট কেন্দ্রের সন্দেশখালীতে। এছাড়াও উত্তর কলকাতা, দক্ষিণ কলকাতা, দমদম, বারাসাত, ডায়মন্ড হারবার, মথুরাপুর ও জয়নগর থেকে বিক্ষিপ্তভাবে অশান্তির খবর সামনে আসে। কোথাও আক্রান্ত হয় আইএসএফ, তো আবার কোথাও শাসক দলের নেতা কর্মীরা জখম হয়েছে বলেই অভিযোগ ওঠে। অশান্তির নিরিখে অবশ্য এদিন দফায় দফায় এগিয়ে আসে বসিরহাট লোকসভার অন্তর্গত সন্দেশখালী। তৃণমূল ও বিজেপি কর্মী সমর্থকদের রক্ত ঝরে। পুলিশের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন খোদ বিজেপি প্রার্থী রেখা পাত্র। পুলিশের উর্দি খুলে দেওয়ার হুঁশিয়ারিও দিতে দেখা যায় তাকে। দলীয় নেতাকর্মীদের চিকিৎসার গাফিলতির অভিযোগ তুলে স্থানীয় স্বাস্থ্যকেন্দ্রের চিকিৎসককেও ধমক দেন রেখা। প্রথম দফা থেকেই ভোটে তেমন বড় কোনো অশান্তির খবর পাওয়া যায়নি। তবে ধীরে ধীরে ভোট যত উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গের দিকে এগিয়েছে, ততই বিক্ষিপ্ত অশান্তির ঘটনা আরও বৃদ্ধি পেয়েছে। ভোট শুরুর আগে থেকেই বারবার রাজ্যে অশান্তি, প্রাণহানির আশঙ্কা করেছে বিরোধীরা। শাসক দলের বিরুদ্ধে উঠেছে অশান্তি ছড়ানোর অভিযোগও। রক্তপাত, বোমাবাজি, প্রাণহানি রুখে ভোটকে শান্তিপূর্ণ করার চ্যালেঞ্জ নিয়েছিল নির্বাচন কমিশন। চলতি নির্বাচনে নজিরবিহীন সংখ্যায় মোতায়েন করা হয় কেন্দ্রীয় বাহিনী। তার ফলে এবার আর ভোটবঙ্গে তেমন বড় কোনো অশান্তির খবর পাওয়া যায়নি। তবে শেষ দফার ভোট পর্যন্ত প্রাণহানি রুখে পাশ করেছে নির্বাচন কমিশন। Bureau report, Samay Kolkata.